এটা একটা রসমালাই কেকের অর্ডার ছিল, কিন্তু রসমালাই কেক যেভাবে ট্র্যাডিশনাল লুক সেটা আমি রাখিনি, এটা একবারে কাস্টমাইজ একটা লুক রেখেছি। আমি নিজের থেকেই এই ডিজাইনটা বানানোর চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ডিজাইনটা ভালো লাগবে। দেখো এটা একটা এক পাউন্ডের রসমালাই কেকের অর্ডার ছিল। আমি রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম নিয়ে নিয়েছি আর এক চিমটে লবণ দিয়ে দিলাম। এইভাবে চিনিটা স্টেপ বাই স্টেপ দিতে থাকবো আর পাঁচ থেকে ছ মিনিট আমি বিটারের কাঁটা হাই রেখে হাই স্পিডে একেবারে রাখতে হবে, কিন্তু এইভাবে ছ মিনিট আমি বিট করে নেব। খুব ভালোভাবে বিট করলে দেখবে একটা ফোমি ভাব হয়ে যাবে। চিনিটা অবশ্যই কিন্তু আমি রেগুলার চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সি জারের মধ্যে নিয়ে। দেখো ধীরে ধীরে আমার ফোমটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এখানে তেল আর এসেন্সটা দিয়ে দেব। তেল আর এসেন্স দেওয়ার পর কিন্তু বেশি সময় ধরে বিট কখনোই করা যাবে না, কেবলমাত্র ছ থেকে সাত সেকেন্ডের মধ্যেই বিট করে রেখে দিতে হবে। দেখো আমি এখানে এসেন্সটাও দিয়ে দিচ্ছি। এটা যেহেতু রসমালাই এসেন্স, আমি একটু ভ্যানিলা আর রসমালাই এসেন্স দুটোই ইউজ করেছি। একেবারে ছ সেকেন্ডের জন্য আমি এখানে বিট করেছি। এবার স্ট্রেনারের সাহায্যে দেখো আমি ময়দাটা চেলে নিচ্ছি। ময়দা কিন্তু আমি আগেও একবার চেলে নিয়েছিলাম, এভাবে দু থেকে তিনবার চেলে চেলেই ময়দাগুলো ইউজ করবে। বেকিং এর ক্ষেত্রে যত ড্রাই ইনগ্রিডিয়েন্টস গুলো চেলে নেওয়া যাবে ততটাই ভালো। এখানে দেখো একই ডিরেকশানে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি ডিমের ফোমের সাথে ময়দাটা। এতটুকু যেন লাম্পস না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি দেখো। আর একটা আগে থেকে আমি বেকিং টিন রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর অয়েল দিয়ে, তার মধ্যে সমস্ত বাটারটা ঢেলে নিচ্ছি। আর ময়দাটা আমি মেশানোর আগেই, ফোমে মেশানোর আগে অবশ্যই কিন্তু তোমরা ওটিজিতে বেক করলে ওটিজিটা প্রিহিট করতে দিয়ে দেবে, আর যদি গ্যাস ওভেনে বেক করো গ্যাস ওভেনে প্রিহিট করতে দিয়ে দেবে যে পাত্রটার মধ্যে তোমরা এই কেকটা বেক করবে। দেখো খুব সুন্দরভাবে আমি বেক করে নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু প্রিহিট করা ওভেনেই এই কেকের ব্যাটারটা রাখতে হবে বেক করবার জন্য। খুব ভালোভাবে দেখো এখানে স্পঞ্জি একটা কেক রেডি হয়ে গেছে। তোমাদের আমি লেয়ার কাট করেও দেখিয়ে দিলাম। তোমাদের কাছে আমি একটু ক্ষমাই চেয়ে নিচ্ছি, আমার শরীরটা খুব একটা ভালো নয়, ভীষণ ঠান্ডা লেগেছে, সেজন্য গলার ভয়েসটা একটু হয়তো অন্যরকম শোনাচ্ছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। আর দেখো এখানে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে অবশ্যই ক্রিমটা লাগিয়ে নিতে হবে। তারপরে প্রথম স্পঞ্জটা বসিয়ে যেভাবে আমি রসমালাইয়ের যে রসটা দিয়ে সোপ করি সেভাবেই আমি সোপ করে নিচ্ছি। এখানে অল্প করেই আমি ক্রিম দিয়েছি আর ভালোভাবে চারিদিকে প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে নিচ্ছি। ক্রিমটা অবশ্যই কিন্তু ভালোভাবে স্প্রেড করে নিতে হবে।
এরপর দেখো আমি এখানে লেয়ারে ভরে ভরে মিষ্টি দিয়ে দেব। কখনোই কিন্তু এই কাজগুলো করবার সময় কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করবে না, আমি বারবারই বলে থাকি। এখানে আমি দুটো বড় বড় মিষ্টি দিয়ে দিয়েছি, রসগোল্লাগুলোর মতনই বড় বড় ছিল রসমালাই, তো সেভাবেই এটা করে নিতে হবে। দেখো আবারও আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সোপ করে নিচ্ছি। আর এই রসমালাই কেকগুলো বানানোর সময় আমি আলাদাভাবে প্যাকেটের যে মিল্কটা আছে সেটা নিয়ে এসে গরম করে একেবারে ভালোভাবে জাল দিয়ে নিই, যাতে একটা জল ভাব কেটে যায় দুধটার মধ্যে আর খুব ভালো যেন একটু গাঢ় হয়ে যায়। সেভাবেই আমি রসমালাইয়ের রসটা প্রস্তুত করি, তাতে কেকটা সোপ করবার সময় খেতে অসাধারণ হয়। তোমরা এভাবেই বাড়িতে বানিয়ে দেখবে একবার, অসাধারণ খেতে হয়। দেখো এই লেয়ারেও আমি দুটো বড় বড় মিষ্টি দিয়ে দিচ্ছি, আর মিষ্টিগুলো খুব নরম, খুব ভালো কোয়ালিটির নিয়েছি। রসমালাই কেকের ক্ষেত্রে কিন্তু যে মিষ্টিটা ইউজ করতে হবে সেটা খুব ভালো কোয়ালিটিরই যেন হয়, সেটা লক্ষ্য রাখতে হবে। দেখো লেয়ারে আমি বাদামও দিয়ে দিলাম। এরপর তৃতীয় লেয়ারটাও আমি বসিয়ে দিয়েছি, একই রকমভাবে আমি সোপ করে নেব। সোপ করতে কিন্তু ভুলো না, এই পর্যায়টা যদি ভুলে যাও, কেকটা যখন তুমি ফিনিশিং করে ডেকোরেশন করে ফ্রিজের মধ্যে সেট করতে রাখবে, কাটিং করার সময় যখন খাবে ভীষণভাবে ড্রাই লাগবে, ভালো লাগবে না খেতে। তাই অবশ্যই কিন্তু লেয়ারগুলো সোপ করে নেবে। দেখো এখানে আমি অল্প করে ক্রিম দিয়ে একেবারে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে আমি ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য রেখে দেব, যাতে ভালোভাবে সেট হয়ে যায় আর আমার অল্প ক্রিমে খুব সুন্দরভাবে একটা ফিনিশিং এসে যায়। আমি সবসময় তোমাদেরকে এটা বলেই থাকি প্রত্যেকটা কেকের ডেকোরেশন করবার সময় যে তোমরা অবশ্যই কিন্তু ভালোভাবে ক্রাম কোটিংটা করে নেবে। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে অন্তত তিরিশ মিনিট সেট করতে রাখবে। হাতে যদি সময় থাকে তোমরা আরো বেশি সময় রাখতে পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু সেট করতে অবশ্যই রাখবে ফ্রিজের মধ্যে, নালে কিন্তু তোমরা কখনোই পারফেক্টভাবে ফিনিশিংটা আনতে পারবে না। এখানে ক্রামটা যে ছিল আমি বোর্ডের মধ্যে ক্লিন করে নিলাম একটা কিচেন রুমাল দিয়ে। এবার আমি ফ্রিজ থেকে বের করে এনে কেকটা ধীরে ধীরে দেখো অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। আমার যে সমস্ত বন্ধুদের ফিনিশিং করতে গিয়ে অসুবিধের মধ্যে পড়ো, কিভাবে কেক ফিনিশিং করতে পারবো ভাবো, নতুন কেক বানাচ্ছ, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, এই ধরনের কেকের স্পঞ্জগুলো বেকারির থেকে বহু অংশে ভালো হয় খেতে।
আমি যে ক্রামগুলো দেখা যাচ্ছিল সেগুলোকে আমি প্যালেট নাইফ দিয়ে তুলে নিচ্ছি, নাহলে ওই ক্রামগুলোই বারবার ডিস্টার্ব করতে থাকবে আর কখনোই ফিনিশিংটা আনতে দেবে না। আমি ওই ওই অংশগুলো স্কিপ করতেই পারতাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা যারা এই ধরনের কাজগুলো করতে গিয়ে অসুবিধে পড়ো, তো এই ভিডিওটা দেখলে আশা করছি অসুবিধে কাটিয়ে উঠতে পারবে। এখানে দেখো আমি ইয়েলো কালারের একটা এফেক্ট আনবো বলে একটু পাইপিং ব্যাগের মধ্যে রোজ নোজেল ভরে নিয়েছি আর ইয়েলো ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম হোয়াইট কালার ক্রিমের সাথে। খুব ভালোভাবে আমি স্প্রেড করে নিয়েছি। আর মাঝের অংশেও আমি একটু ইয়েলো কালারের ক্রিম দিয়েছি যাতে একটা ইয়েলো এফেক্ট থাকে। এরপর প্যালেট নাইফ দিয়ে একটা এফেক্ট দিয়ে দেব। এই কেকটার অর্ডার যে ম্যাডাম আমাকে করেছিলেন উনি আমার রিপিটেড কাস্টমার, তো উনি কোনো রকমের ডিজাইন আমাকে দেননি, উনি বলেই দিয়েছিলেন যে আপনি আপনার মতন করে করে দেন। তো আমি ভাবলাম যে অনেক সময় তো সব সময় তো প্রায় আমি এই রসমালাই কেকগুলো ট্র্যাডিশনাল লুকে করি, তো আজ একটু অন্যরকম একটু কাস্টমাইজ করে নেই, তো সেইভাবেই করেছি। দেখো খুব সুন্দরভাবে এখানে আমি যে গোল্ডেন ডাস্ট পাওয়া যায় সেটা দিয়েই একটা এফেক্ট করে নিচ্ছি তুলির সাহায্যে। এই কেকগুলো দেখতে খুব সুন্দর হয়, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। এখানে দেখো পেওনি ফ্লাওয়ার ছিল আমার কাছে পিঙ্ক কালারের, আমি বসিয়ে দিয়েছি। আর দুদিক থেকে দুটো ফক্স বলও আমি বসিয়ে দিচ্ছি যাতে কেকটার লুকটা খুব সুন্দর হয়। এখানে সিলভার কালার আর রেড কালার, গোল্ডেন কালার, বিভিন্ন কালারের ফক্স বল তোমরা বেকারির যে কোনো দোকানে পেয়ে যাবে। কেকটার লুকটাই পরিবর্তন হয়ে গেছে দেখো। আর অবশ্যই কিন্তু চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। দেখো উপর থেকে একটু হোয়াইট যে স্প্রিঙ্কেল গুলো হয়, হোয়াইট সুগার বল, সেগুলোই স্প্রেড করে নিলাম। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।